আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে খুব মজার এবং সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি কেক সন্দেশ বা কেক বরফি। মিষ্টি দোকানে খুবই জনপ্রিয় একটা আইটেম। খুব সহজে আমরা এটি আজকে বাসায় তৈরি করে নেব। কেক সন্দেশ তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ ছানা নিয়ে নিয়েছি, 2 লিটার দুধের ছানা কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। তারপরে সেটাকে ভালো করে আলতো হাতে ডলে ডলে মথে একটা নরম ডো তৈরি করে নেব। অল্প আঁচে চুলাতে একটি প্যান বসিয়ে নিলাম। তার মধ্যে আমি মথে রাখা সেই ছানাগুলোকে দিয়ে অনবরত নাড়তে থাকব। প্রায় 5 মিনিট পরে আমি এর সাথে অ্যাড করে দিলাম প্রায় 200 ml এর মতো কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে এই ছানাটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এটা আপনারা সম্পূর্ণ কনডেন্স মিল্ক দিয়েও করতে পারেন অথবা সম্পূর্ণ চিনি দিয়েও করা যাবে। অল্প আঁচে ছানাটাকে নাড়তে নাড়তে একটা সময় যখন দেখব পানিটা প্রায় শুকিয়ে এসেছে এবং প্যানের গা থেকে সব ছানা উঠে উঠে আসছে, ঠিক সেই মুহূর্তে আমি এখান থেকে অর্ধেকটা ছানা তুলে নেব। অর্ধেকটা ছানা তুলে একটা পাশে রেখে দেব এবং বাকি ছানাটুকুর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার অ্যাড করে দিয়েছি। 1 মিনিটের মতো নাড়াচাড়া করার পরে প্যানের গা থেকে যখন এই ছানাটা উঠে উঠে আসবে, ওই মুহূর্তে আমি চুলাটা বন্ধ করে দেব। এবারে এই ছানার মিশ্রণটাকে সেট করার জন্য আমি একটা ফয়েল পেপার উপরে পাতলা করে এই ছানাটাকে বিছিয়ে একটা স্কোয়ার শেপ দিয়ে নেব। আমার স্কোয়ার শেপটা দেওয়া হয়ে গেছে। এখন আমি সেই তুলে রাখা ছানাগুলোকে লম্বা করে এর মাঝখান থেকে বসিয়ে তারপর একটা রোলের মতো করে শেপ দিয়ে নেব। এটা গরম অবস্থাতেই করতে হবে। ঠান্ডা হয়ে গেলে ছানা একটার সাথে আরেকটা সেট হতে চাইবে না। এভাবে আমি সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে একটা রোল বানিয়ে নিলাম। এখন এই রোলটাকে আমি 2 থেকে 2.5 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল যে চেম্বার আছে সেখানে রেখে ঠান্ডা করে নেব। ফিরে এলাম 2 ঘন্টা পরে। 2 ঘন্টা পরে আমার কেক রোলটা একদম সেট হয়ে গিয়েছে। এবারে ফয়েল পেপারটা খুলে নিয়ে আমি আস্তে আস্তে একটা ধারালো ছুরির সাহায্যে পছন্দ মতো শেপ দিয়ে এটাকে কেটে নেব। মাত্র 3টা উপাদানে খুব সহজে বাড়িতে তৈরি করে নিলাম দারুণ মজা কেক সন্দেশ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিতে প্রেস করে দেবেন, যেন আমার নেক্সট ভিডিওটা আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। Thanks for watching. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।